বিরতির পর স্বাগত। এবার আবহাওয়ার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ রাজ্য জুড়ে সকাল থেকেই মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে এবং আজ দোল পূর্ণিমা উৎসবের আমেজ রয়েছে রাজ্য জুড়ে। তবে এই উৎসবের আমেজে তুমুল দুর্যোগের ঘনঘটা। আঠারোটি রাজ্যে এই মুহূর্তে সতর্ক বার্তা জারি করা হয়েছে। মেঘে মেঘেই কাটবে রাজ্যে হোলি, কারণ সকাল থেকে মেঘলা আকাশ। অন্যদিকে রাতে চড়তে পারে পারদ, অস্বস্তিকর আবহাওয়ায় ভুগবে রাজ্যবাসী, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে। তবে সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে অভিষেক ব্যানার্জি। কি জানতে পারছো এই মুহূর্তে? হাওয়া অফিস কি বলছে, agartala হাওয়া অফিস এবং আইএমডির কি বার্তা?
প্রথমত সকল ত্রিপুরাবাসীকে জানাই দোল এবং অনেক অনেক শুভেচ্ছা, এবং একটু কারেকশন করবো, আমার নাম অভিষেক ভট্টাচার্য, ব্যানার্জি নয়। যাই হোক, তো বিষয়টা যেটা হচ্ছে যে গত যে ফোন ইন অনুষ্ঠান সেখানে আমি কতগুলো বিষয় বলেছিলাম এবং দেখা যাচ্ছে সেই ঘটনাগুলোই কিন্তু পর্যায়ক্রমে ঘটছে। আমি বলেছিলাম যে তেরো তারিখের পর থেকে যেভাবে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে জলীয় বাষ্প আহ tripura র বায়ুমণ্ডলে প্রবেশ করতে শুরু করবে, তাতে করে কিন্তু আপেক্ষিক আর্দ্রতা বা রিলেটিভ হিউমিডিটির পরিমাণটা বাড়বে, এবং যখনই রিলেটিভ হিউমিডিটির পরিমাণটা বাড়তে শুরু করবে, বায়ুমণ্ডলীয় গোলযোগ যেটা আমরা বলেছিলাম কেপ ইন্ডেক্স, সেই কেপ ইন্ডেক্সের বিষয়টাও কিন্তু আস্তে আস্তে বদলাতে শুরু করবে। আপনাদেরকে জানিয়ে রাখবো যে কেপ ইন্ডেক্সের ফুল ফর্ম যেটা, সেটা হচ্ছে কনভেক্টিভ অ্যাভেলেবল পোটেনশিয়াল এনার্জি, যেটার মাধ্যমে আমরা বায়ুমণ্ডলীয় গোলযোগের মাত্রাটাকে মাপি। এখনো পর্যন্ত আমরা যেটা দেখেছি এবং বিগত পূর্বাভাসগুলোকে একদম সত্যি প্রমাণ করে এই মুহূর্তে tripura র বিভিন্ন অংশে কিন্তু মেঘ এবং রোদের একটা লুকোচুরি চলছে। এবং সে প্রসঙ্গে জানিয়ে রাখা দরকার যে আজকে দিনে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ পর্যন্ত যেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা আমরা দেখেই নিয়েছি অলরেডি, আজকে ভোরবেলা চারটের সময় উনিশ থেকে পঁচিশের মধ্যে বিভিন্ন জেলাতে কিন্তু ছিল। এবং যেহেতু জলীয় বাষ্পপূর্ণ বাতাসটা রাজ্যের মধ্যে প্রবেশ করছে, সেই কারণে হিউমিডিটি বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কিন্তু প্রায় আটাত্তর শতাংশের কাছাকাছি পর্যন্ত চলে যেতে পারে। এই বিষয়টার কারণে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু বাড়ছে। অর্থাৎ সেই কারণে দেখা যাচ্ছে যে কেপ ইন্ডেক্সের মাত্রা যেহেতু বাড়ছে, তাই সেইটার সূত্র ধরে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আহ সম্ভাবনা কিন্তু বৃষ্টিপাতের সেটা কিন্তু বাড়ছে। অর্থাৎ আহ সেখানে দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি বা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এবং আহ এই পরিস্থিতিটা আগামী দিনেও কিন্তু জারি থাকতে পারে। যেভাবে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তর বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, সেটার প্রভাবে কিন্তু আগামী দিনেও এই তাপমাত্রার যে ধরনটা বা প্যাটার্নটা সেটা কিন্তু বজায় থাকবে। আগামী কালকেও দেখা যাচ্ছে তাপমাত্রা প্রায় চৌত্রিশ ডিগ্রি, সর্বোচ্চ যে তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। সর্বনিম্ন তাপমাত্রাও প্রায় কুড়ি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। একইভাবে হিউমিডিটি বা আপেক্ষিক আর্দ্রতাও আটাত্তর পার্সেন্ট যেতে পারে। এই প্রসঙ্গে একটা বিষয় আমি অ্যাড করতে চাই, সেটি হচ্ছে সাম্প্রতিক সময়ে আমরা বিভিন্ন যে মেটিওরোলজিক্যাল মেজারমেন্ট গুলো করে থাকি, বিভিন্ন যে প্যারামিটার, সেই প্যারামিটারে আমরা নতুন একটি বিষয়কে প্রাধান্য দিচ্ছি, যেটা আগেও দিতাম এখনো দিচ্ছি, সেটি হচ্ছে ডিউ পয়েন্ট। ডিউ পয়েন্ট বা শিশিরাঙ্কর মাত্রা যত বেশি হবে, অর্থাৎ যত বেশি পরিমাণে যাবে, ততই কিন্তু বাতাসে অ্যাভেলেবেল যে জলীয় বাষ্প বা অ্যাভেলেবেল যে ভ্যাপারটা, সেটা কিন্তু আরো বেশি বায়ুমণ্ডলীয় গোলযোগ তৈরি করবে। সাধারণত সাইকোমেট্রিক চার্ট, যেটা আমরা মূলত হাইগ্রোমিটার নামক একটি যন্ত্রের মাধ্যমে যে ডিউ পয়েন্ট মেজার করি সেটার ভিত্তিতে প্রস্তুত করি, সেই সাইকোমেট্রিক চার্ট পর্যবেক্ষণ করলে দেখা যাচ্ছে যে সাধারণত যদি একুশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকে ডিউ পয়েন্টের তাপমাত্রা, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাতাসে রিলেটিভ হিউমিডিটির পরিমাণটাও কিন্তু প্রায় বাহান্ন থেকে একষট্টি পার্সেন্ট হয়ে যায়। অর্থাৎ এক্ষেত্রে ডিউ পয়েন্ট বা শিশিরাঙ্ক তাপমাত্রা যত বাড়বে, রিলেটিভ হিউমিডিটির পরিমাণটাও ততটা বাড়তে থাকবে, আর এটা কিন্তু বায়ুমণ্ডলীয় গোলযোগের সম্ভাবনাটাকে উত্তরোত্তর বৃদ্ধি করবে। এখনো পর্যন্ত স্যাটেলাইট ইমেজ পর্যবেক্ষণ করে, বিভিন্ন ওয়েদার মডেলগুলোকে পর্যবেক্ষণ করে যেটা দেখা যাচ্ছে যে tripura র আকাশে, tripura র বায়ুমণ্ডলে কিন্তু এই কটা দিন, অর্থাৎ আমি যদি বলি চোদ্দ, আজকের তারিখ চোদ্দ তারিখ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, এই সমস্ত সময়গুলোতে কিন্তু প্রায় একুশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস উঠে যাচ্ছে। অর্থাৎ সাইকোমেট্রিক চার্ট অনুসারে আমাদের রিলেটিভ হিউমিডিটি সেক্ষেত্রে প্রায় একষট্টি পার্সেন্ট সিক্স থেকে শুরু করে প্রায় কখনো কখনো সেটা বাহাত্তর আটাত্তর পার্সেন্ট পর্যন্ত চলে যাচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ডিউ পয়েন্ট বা শিশিরাঙ্ক হচ্ছে সেই জিনিস, বা সেটার সংজ্ঞাটা কি, সেটাকে যদি বলি যে কেনই সেটাকে আমরা এত গুরুত্ব দিচ্ছি, তাহলে বলতে হয় যে এটা হচ্ছে সেই তাপমাত্রা যে তাপমাত্রায় বাতাস সম্পূর্ণরূপে স্যাচুরেটেড হয়ে যায়, জলীয় বাষ্পকে ধরে রাখতে পারে না, যে জলীয় বাষ্প কিন্তু আস্তে আস্তে কন্ডেনসেশন বা ঘনীভবনের দিকে এগিয়ে যায়, এবং সেটাই কিন্তু বায়ুমণ্ডলীয় গোলযোগের সম্ভাবনাটাকে আরো বাড়িয়ে তোলে, যেটা কিন্তু বিভিন্ন আহ মানে বিভিন্ন ডাইমেনশনের যে থান্ডারস্টর্ম বা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, সেটার সম্ভাবনাকে বৃদ্ধি করে। ফলে এখন যে প্যাটার্নটা চলছে এবং ওভারঅল আমরা যদি পুরো প্যাটার্নটাকে আমরা যদি প্রজেক্ট প্রজেক্ট করি, অর্থাৎ প্রজেক্টেড কনসেপ্টে নিয়ে আসি, তাহলে আমরা দেখতে পাবো যে গোটা এই মার্চ মাসটা জুড়েই কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশের মধ্যেই ওঠানামা করছে। অর্থাৎ তীব্র তাপপ্রবাহ যেটাকে আমরা বলছি হিট ওয়েভ, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমাদের চোখে ধরা পড়েনি। অন্যদিকে আমরা যদি পর্যবেক্ষণ করি যে পনেরো, ষোলো, সতেরোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতেও পারে, আবার নাও হতে পারে, সম্ভাবনাটা ফিফটি ফিফটি। সেক্ষেত্রে আজকের ক্ষেত্রে যেমন আমরা বেশ কতগুলো জেলার কথা বলেছি, এবং এই কথাটা একই কথা আইএমডি, ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্টও কিন্তু তাদের যে ফোরকাস্ট যেটা তারা তেরো তারিখে পাবলিশ করেছে যে বুলেটিনটা আগামী সাত দিনের জন্য, সেখানেও তারা একই কথাই কিন্তু বলেছেন, আমাদের কথার সঙ্গে সামঞ্জস্য রেখে সেটা আমরা অবজার্ভ করতে পারছি। অন্যদিকে এটা বলবো যে কুড়ি তারিখে কিন্তু কুড়ি তারিখের পর থেকে কিন্তু আবারও সেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। বিশেষ করে আমি যদি বলি যে কুড়ি তারিখে দক্ষিণের জেলাগুলোতে, দক্ষিণের জেলাগুলো বলতে আমরা যদি একটু আপনাদের সুবিধার্থে বলে রাখি, তাহলে দক্ষিণের জেলা বিশেষ করে দক্ষিণ tripura, গোমতী জেলার কিছু অংশ, সিপাহীজলা এই জেলাগুলো এবং ধলাই জেলার কিছু অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা পরিলক্ষিত হচ্ছে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে আমরা আরো একটা বিষয় যেটা বোঝবার চেষ্টা করি যে সেখানে বজ্র বিদ্যুতের পরিমাণটা বা তার মাত্রাটা কিরকম হতে পারে, সেটার ক্ষেত্রে আমরা একটা ইউনিট ইউজ করি, সেটা হচ্ছে L per square kilometre. L for lightning, lightning মানে হচ্ছে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ কতটা কি হতে পারে দেখা যাচ্ছে বেশ পাওয়ারফুল কিন্তু বিদ্যুৎ তৈরি হতে পারে যদি ভার্টিক্যাল ক্লাউড বা উল্লম্ব মেঘের যে গঠনটা সেটা যদি ঠিকঠাক পরিমাণে হয়। অন্যদিকে এই সময়গুলোতে কেভ ভ্যালুর পরিমাণটাও বেশ ছাড়িয়ে যাচ্ছে, অর্থাৎ এই সময়টা অর্থাৎ কুড়ি তারিখে এমনিতে আমরা অ্যাডভাইসারিতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বেশ কিছু জেলাতে যেমন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বলেছিলাম যে আছে, সেই পুরো বেলটা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, কলকাতা, খড়গপুর এই সমস্ত অঞ্চল থেকে শুরু করে দক্ষিণ bangladesh হয়ে tripura র দক্ষিণ পর্যন্ত এই পুরো একটা বিশাল এলাকা জুড়ে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির একটা স্পেল তৈরি করতে পারে। ফলে রাজ্যবাসীর উদ্দেশ্যে এটাই বলবো যে আগামী দিনে তাপমাত্রার ওঠানামা তো চলতেই থাকবে, সেই সঙ্গে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা যেহেতু বেশ ভালো পরিমাণেই থাকছে, তাই কিন্তু একটা ঘর্মাক্ত গরম অনুভূত হবে, কখনো আবার শুষ্ক গরম অনুভূত হবে। ফলে এই সময়টা আপনাদেরকে আমি একটা পরামর্শই দেবো, আপনারা কিন্তু বেশি করে জল খান এবং বেশিক্ষণ কিন্তু বাইরে রোদের মধ্যে একটানা এক জায়গাতে থাকবেন না, তাতে কিন্তু হিট স্ট্রোকের সম্ভাবনা বাড়ছে। সাম্প্রতিক সময় আমরা আমাদের উদ্যোগে বিভিন্ন জায়গাতে কিছু রিজনাল ওয়েদার স্টেশন বসিয়েছি, যেখানে আমরা বেশ কিছু ডেটা নিয়ে দেখতে পাচ্ছি যে এই ডেটা কিন্তু আমাদেরকে ইন্ডিকেট করছে যে এই তাপমাত্রার ওঠানামা, পারদের ওঠানামা এবং সর্বোপরি এই যে পরিস্থিতি সেটা কিন্তু একদমই রাজ্যবাসীর ক্ষেত্রে অনুকূল নয় এবং সেটা ফর বোথ স্টেট। আমি যদি বলি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা এই কাজটা করেছি, ফলে tripura র ক্ষেত্রে আমরা বেশ কিছু রিজনাল ডেটা কালেকশন করেছি এবং আসামের ক্ষেত্রে আমরা একটা ফোরকাস্ট করেছিলাম গত ফোন ইন অনুষ্ঠানে যে হাফলং সমেত আসামের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি হবে এবং সেটা কিন্তু হয়েছে এবং tripura ও কিছু জায়গা কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত পেয়েছে। শিলচর, হাফলং সমেত আসামের এই এলাকাগুলোতে বেশ কিছুদিন ধরে কিন্তু বিকালের দিকে ঝড় বৃষ্টি হচ্ছে। ফলে একই সঙ্গে তাপপ্রবাহ, আংশিক তাপপ্রবাহ অর্থাৎ তাপমাত্রার ওঠানামা, তাপমাত্রার বৈপরীত্য, বৃষ্টিপাতের সম্ভাবনা সব মিলিয়ে কিন্তু এই মার্চ মাসটা যেতে চলেছে, কাটতে চলেছে। এবং একই সঙ্গে আপনাদেরকে এটাও বলতে চাই যে আগামী দিনে একটা কথা অনেকে বলছে যে এবারে কি তাহলে দু হাজার চব্বিশকেও ছাড়িয়ে যাবে গরমের তীব্রতা? তাহলে একটা আশ্বস্ত করতে চাই, একটা আশ্বাস বাণী আপনাদের দিতে চাই। এখনো পর্যন্ত আমরা বিভিন্ন লং টার্ম বিভিন্ন যে মেজারমেন্ট গুলো বা প্যারামিটার গুলোকে বিশ্লেষণ করে যেটা পেয়েছি যে গরম থাকবে, যথেষ্ট গরম থাকবে। তার কারণটা হচ্ছে যেহেতু কর্কটক্রান্তি রেখার বিস্তার এবং অন্যান্য ভৌগোলিক প্যারামিটার কারণ। তবে দু হাজার চব্বিশের মতো যে ভয়ঙ্কর যে একটা পরিবেশ, অর্থাৎ তীব্র ভয়াবহতা, সেইটা কিন্তু এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করিনি। অর্থাৎ এইটাই একটা মানে আশার একটা জায়গা যে সেই ভয়ঙ্কর অবস্থা যেটা দু হাজার চব্বিশে তৈরি হয়েছিল সেইটা হয়তো এবারে হবে না। তার কারণ অনেকগুলো বিষয় আছে, সেটা অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানে আলোচনা করা যাবে। এখনো পর্যন্ত আমরা সেই জিনিসটা পাইনি এবং ওভারঅল এই মার্চ মাস জুড়ে কিন্তু এই চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশের মধ্যেই তাপমাত্রা ওঠানামা করবে এবং সর্বনিম্ন তাপমাত্রা ওই যেটা আমরা বলছি যে কুড়ি থেকে পঁচিশ এর মধ্যেই ওঠানামা করবে। ফলে মার্চ মাসটা মোটামুটি এইভাবেই চলবে এবং যে কোনো দিন বিকালের দিকে বা দুপুরের দিকে বা সন্ধ্যার দিকে হালকা বৃষ্টি, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং আংশিক মেঘাচ্ছন্নতা, মেঘ রোদের লুকোচুরি, এই মিলিয়ে মিশিয়েই কিন্তু ওভারঅল যেতে পারে এখনো পর্যন্ত।
ধন্যবাদ তোমাকে। আমরা কথা বলছিলাম আবহাওয়া গবেষক অভিষেক ভট্টাচার্যের সাথে এবং তিনি তুলে ধরছিলেন যে এই মার্চ মাসে কিন্তু তাপমাত্রা বাড়তে পারে, একটা অস্বস্তি অনুভূত হতে পারে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।